সম্মানিত ভিউয়ার্স এবং ফেসবুক ফ্রেন্ডরা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে হাজির হলাম একটি অসাধারণ আখের রস বা কুসরের রস তৈরি করার মেশিন নিয়ে। পবিত্র মাহে রমজান মাসে এবং সামনে আসছে পুরো তাঁতের সময়, গরমের সময়, এই সময়গুলো গ্রীষ্মকালের এই গরমে আপনারা আখের রস বানানোর এই যে মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, একশো পারসেন্ট এসএস এর এই মেশিনটি। এটা হচ্ছে চার ইঞ্চি রোলারের তৈরি। এছাড়াও আমাদের কাছ থেকে পাবেন তিন ইঞ্চি রোলার, চার ইঞ্চি রোলার এসএস এবং সিআই ঢালাইয়ের মালগুলো বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, তিনটা সাইজের। আপনার হচ্ছে এই যে রস, আখের রস অথবা কুসরের রস তৈরি করার এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এসএস এবং সিআই দুই ধরনের মেশিন, ছোট বড় মিডিয়াম, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, তিন মডেলের। আপনারা যে কোনো একটা মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে সবচাইতে হেভি চার ইঞ্চি রোলারের সবচাইতে উন্নত এসএস এর মাল এটা। তাই আর দেরি নয়, এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার কারখানাতে কথা বলুন। সম্পূর্ণ পাইকারি মূল্যে আমরা এই মেশিনগুলো বিক্রয় করে থাকি কারখানা থেকেই। দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেরা নিজেদের ওয়ার্কশপেই তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি, চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়েছে মেশিনটির কোয়ালিটি এবং মডেল। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস এর তৈরি। এছাড়াও আমরা খড় ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজ করার যে যে সকল মেশিনগুলো আছে, জিরো সাইলেজ থেকে শুরু করে চার ইঞ্চি সাইলেজ পর্যন্ত আমরা মেশিন তৈরি করে থাকি। যাদের গরুর জন্য চার ইঞ্চি সাইলেজ লাগে তাদের জন্য আমরা মেশিন তৈরি করি এবং একদম ভুসির সাইজের সাইলেজ কাটিং যাদের প্রয়োজন, খড় ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজের মেশিনগুলো, তারা আমাদের কাছ থেকে মেশিনগুলো পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নিজেদের কারখানায় নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি দেশীয় প্রযুক্তিতে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের খড় ঘাস কাটা মেশিন, ভুট্টার সাইলেজ মেশিন এবং আমরা গুঁড়ো কুটার মেশিন, বিভিন্ন ধরনের মেশিনারিজগুলো, ফিড মেশিন, আখের রস তৈরি করার মেশিন, বিভিন্ন ধরনের কৃষি মেশিনারিজগুলো, খামারি মেশিনারিজগুলো আমরা আমাদের কারখানাতে তৈরি করে থাকি। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী, আপনাদের দরকার অনুযায়ী আপনাদের কি মেশিন লাগবে সেইভাবে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন।
এবং আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো সম্পূর্ণ পাইকারি মূল্যে আমাদের কারখানা থেকে চেক করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলে সকলকে জানায় রমজানুল মোবারক। সকলে সুস্থ থাকবেন, তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক আল্লাহ আমাদেরকে, আমরা যেন তিরিশটা রোজা আল্লাহ পাকের রাজি খুশির জন্য রাখতে পারি সে আশাবাদ নিয়ে আমরা আজকের মতো ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং অবিরাম ভালোবাসা। আসসালাম।